নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকবার একটি নতুন পর্ব, নতুন অধ্যায় নিয়ে, একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন সন্ধে 7টা বাজে, আর একটু বেরিয়ে গেলাম হাঁটাচলা করতে, ঘোরাফেরা করতে। তার সাথে একটু কাজ আছে, সেই কাজটাও মেটাতে হবে। সেই কারণে এখন বড় অথামে যাচ্ছি। বড় অথাম থেকে একটু কাজটা সেরে তারপরে পাড়ার ভিতরে একটু হাঁটাচলা করে তারপরে রুমের দিকে চলে যাব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে একটা ছোট্ট ব্লগ। চলুন তাহলে যাওয়া যাক বড় অথামে। সো ওয়েদারটা খুবই ভালো, তার কারণ হলো হালকা পাতলা হাওয়া বইছে, অতটা গরম নেই, অতটা শুষ্ক আর্দ্র, মানে আর্দ্রতা খুবই কম। অ্যান্ড মানে হাওয়াটা ভালো লাগছে। <laughs> মোরাল অফ the story যেটা বলতে পারি যে হাওয়াটা খুবই ভালো লাগছে, খুব একটা গরম নেই। বাট দুপুরের রোদে যখন বাইরে বেরোই তখন খুবই মানে এতই গরম লাগে, কিন্তু আমাদের কলকাতার মতন মানে ঘাম হয় না অতটা। কলকাতাতে যেরকম প্যাচ প্যাচ একটা নোনতা ঘাম আর মানে খুবই অস্বস্তিকর লাগে, কিন্তু সেটা এখানে হয় না। তবে খুব গরম দুপুরের রোদে, তবে এই টাইমটায় অতটা গরম নেই, তার জন্য বেরিয়ে পড়লাম একটু কাজটা মেটাতে। ট্রাফিক পড়েছে, অলমোস্ট চলে এসছি, ঘুরতে ঘুরতে অলমোস্ট চলে এসছি। সিগনাল।
অনেকে আবার রোজা রেখেছে, মানে ঈদ কালকে, তো অনেকে রোজা রেখেছে। তো খুব একটা মার্কেটে ভিড়টি দেখছি না, অন্য সময় তো খুবই ভিড় থাকে মার্কেটে, রাস্তাঘাটে, ইউনো। তো কালকে হলো ঈদ, ঈদের জন্য বেশি লোকজন নেই খুব একটা, দোকানপাটও ফাঁকা ফাঁকা। তো ফাইনালি চলে এসেছি বড় অথামে। বড় অথামের ভেতরে ঢুকে পড়লাম। এখন কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে। ফুল অন প্যাকড আপ জিনিসপত্র। তো এই বড় অথামের ভেতরে তো যেই কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা তো হলো না, I mean সেটা পাওয়া গেল না। তো নেক্সট টাইম দেখা যাবে। তো এখন একটু পাড়ার মধ্যেই হাঁটাচলা করব, ঘোরাফেরা করে তারপর আবার রুমে চলে যাব। তো চলুন যাওয়া যাক। এখানে কিছু টয়েস দেখলাম, পুতুল দেখলাম, যেগুলো নাকি অনেকটা লাফিং বুদ্ধার মতন, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে ভালোই লাগছে। তো যাওয়া যাক। তো অথাম থেকে বাইরে বেরিয়ে পড়লাম। এখন হাঁটতে হাঁটতে একটু পাড়ার দিকে যাব, পাড়াতে একটু ঘোরাফেরা করে তারপরে, আগেও বলেছি, তারপরে রুমের দিকে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই রাস্তা দিয়েই পাড়ার ভিতর দিক দিয়ে তারপরে রুমে চলে যাব। প্রায় হাওয়া দিয়ে বেলুন চালিয়ে রেখেছে, তাকে সবাই দোকানের দিকে নজর পড়ে, আর দোকানের, it is like a promotion, মানে দোকানের <coughs> দিকে নজর পড়বে, দোকানের দিকে কেনাকাটা করতে আসবে। <coughs> প্লাস্টিক বেলুন দিয়ে হাওয়া দিয়ে এইভাবে লাগিয়ে রেখেছে।
তো চলতে চলতে পাড়ার ভেতরে চলে আসলাম। এখন পাড়ার ভেতর দিয়ে হেঁটে রুমের দিকে যাব। অনেকটাই পথ, কারণ একটু বেশি যাতে হাঁটা চলা হয় সেই কারণে একটু অন্য রাস্তা দিয়ে আসলাম, যাতে অনেকটা ঘুরে ফিরে তারপরে যাওয়া হয়। এই হলো পাড়া, পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। অনেক দিন পরে মানে বেরোলাম সন্ধেবেলায় ঘুরতে, হাঁটতে, চলতে, অনেকটা দিন পরেই বেরোলাম। এখানে ডেল্টা স্কুল, সামনে আছে ডেল্টা স্কুল। আর ওই যে দূরে কিংডম টাওয়ারে লাইটিং আছে, অন্যরকম হচ্ছে, লাল সাদা। তো চলতে চলতে বড় মসজিদের কাছে চলে এসেছি। এখন বড় মসজিদের সামনেই বড় মসজিদ, টাওয়ার দেখা যাচ্ছে, I mean মিনার। এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম গ্রাউন্ডে চলে আসলাম। এখন এখানটা একটু সময় কাটাবো, বসবো, তারপর রুমের দিকে। বেশি একটা লোকজন নেই, অনেকদিন পরে গ্রাউন্ডে আসলাম। এখানে কটা বাচ্চারা খেলছে, আর ওইখানে বড় গ্রাউন্ডে বড় ছেলেরা তিন চারজনা ফুটবল খেলছে। তো এখানে কিছু লোক বাস্কেটবল খেলছে। তো এখন রুমের দিকে চলে যাচ্ছি, কারণ 8টা 11 বেজে গেছে। রুমে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুমের প্রস্তুতি নিতে লাগবে। এমনিতেও খিদে পেয়ে গেছে, সেই দুপুরে অল্প একটু খেয়েছিলাম, তারপর আর খাইনি। এখানে বাগান বিলাস গাছ, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, পুরো গাছটাতে ফুল এসছে। অনেক পুরনো গাছ, মানে গাছের গোড়াটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা মোটা। বাগান বিলাস, অনেক ফুল এসছে গাছটাতে। পাড়ার ভেতরের রাস্তা একদম শুনশান, এই দিক দিয়ে যাবো আজকে। একদম শুনশান, বেশি একটা লোকজন নেই, চুপচাপ সব, শুধু গাড়ি আর গাড়ি। এখানে এরকমই, লোকজন বেশি থাকে না।
তো চলতে চলতে রুমের কাছেই চলে আসলাম, খুব একটা দূর নয়। তো চলতে চলতে চলে আসলাম একদমই রুমের কাছে, ছোট মসজিদ। তো অনেকটাই হাঁটলাম চললাম, অথাম গেলাম, অথামের কাজ কিছুটা হলো কিছুটা হয়নি, পাড়ার মধ্যে হাঁটাচলা করলাম। তো এখন চলতে চলতে রুমের কাছে চলে এসেছি। তো ব্লগটিকে এখানেই শেষ করছি, দেখা হবে আর একটি নতুন পর্ব নতুন ব্লগে। তো যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, অ্যান্ড কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো ব্লগ দেব অটোমেটিকলি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এইভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথ দিতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আরেকটি নতুন পর্ব নতুন ব্লগে। এই একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম পাড়ার মধ্যে হাঁটা চলার। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Bye, good night, till then do watch my YouTube channel.